তোমার সময় তো এখনো আছে। হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বড় সুন্দর বলেন, যুবক পায়ে হাত দাও, তোমার পা আমার কাছে দাও, আমার তোমার পায়ে হাত রেখে বলি, যুবক একটু আল্লাহকে চিন। যুবক, এক যুবকের সিএনজিতে নরিংপুর থেকে উঠলাম, যুবকের নাভির লোম থেকে শুরু করে একেবারে লজ্জাস্থানের গোড়ালি পর্যন্ত আল্লাহ আপনি সাক্ষী, স্পষ্ট দেখায়। আমি বললাম, যুবক তোমার এই লজ্জাস্থান, এই লোমগুলো পরিষ্কার করা ফরজ, আর তুমি এগুলো এইভাবেই রেখেছো। যুবক আমাকে উদ্দেশ্য করে বলতেছে, হুজুর আপনারা কি বুঝেন? যা বুঝার তো আমরা বুঝি, আপনারা বুঝেন দেখেই তো আপনারা মুদ খান, আর আমরা বুঝি দেখেই তো আমরা গোস্ত খাই। আরে জোরে কর না কেন, ঠিক না? এটা বুঝাবার মতো কয়জন আছে? এই যুবকের পায়ে হাত, আল্লাহকে চিনো, একটু একটু আল্লাহকে চেনো, আল্লাহ তাআলার ঘরের দিকে একটু পা বাড়াও। আর কত তুমি মোবাইলে দেখে দেখে নিজের জীবন শেষ করবো। একজন যুবক আজ রাতে যদি ইন্তেকাল করে, আগামীকাল সকালে যদি তোমার মোবাইল খুলে দেখা যায় তোমার মোবাইলে নর্তকের ছবি আছে, তোমার মোবাইলে ফটো ভিডিও আছে, লোকেরা হাঁটবে আর বলবে অমুকের মোবাইলের মধ্যে গান আর বাজনা আছে, অমুকের মোবাইলের ভিতরে নর্তকের ছবি আছে, ভিডিও আছে। আহ, রবের কাছে জবাব দেওয়ার আমার কি থাকবে বলো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা তো ওই দিন শিখতে বলেছেন যেই দিন আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ যেই দিনের জিম্মাদারি নিয়েছেন ওই দিন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওই দিন চমকাবে ইনশাআল্লাহ। ওই দিন নিভাবার ক্ষমতা পৃথিবীর কারো অতীতেও ছিল না, ভবিষ্যতের কিছু কথা বলবেন। তবে সামনের যেই রাস্তার অবস্থা, এতে করে তিনি যদি এক ঘন্টাও গাড়ি চালিয়ে আসেন আসতে পারবেন না। ইন্তেজামের কাছে অনুরোধ, রাস্তাগুলো ক্লিয়ার করুন। আর পিছনের যিনারা বসছেন একটু সামনে চলে আসলে আরেক ভাই আপনার পিঠের উপরে পাড়া দিয়ে আসতে হবে না, আপনি একটু সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন। কথা দিয়েছি, আমাদের আমন্ত্রিত মেহমান আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আমাদের মাঝে আসছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আসলে কোনো মানুষই ব্যক্তিগতভাবে স্টেজে উঠে বয়ান করার ক্ষমতা রাখে না যদি আল্লাহ তাকে না দেন। এজন্য আমরা দোয়া করি আল্লাহ তেনার জবান দিয়ে এই উম্মতের খেদমতে কিছু কথা বের করায়া দেন। সকলে পড়েন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله فقد استكمل الإيمان. সকলেই মহাব্বতের সাথে আওয়াজ তুলে একবার একটু পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার নরিংপুর গ্রাম পশ্চিমপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, এতদয় অঞ্চলের সুনামধন্য ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সফল চেয়ারম্যান জনাব গোলাম মোস্তফা সাহেব, প্রধান অতিথি আমাদের কাঙ্ক্ষিত একজন মেহমান জনাব লায়ন মোহাম্মদ হাম্মাদুর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ। মাহফিল পরিচালনায় আমার বন্ধুবর, যিনাকে দেখে আমি আজকের কথা বলতে শিখেছি, জেনার দেখিয়ে দেওয়া পথে আল্লাহ তাআলা এতদূর পর্যন্ত আমাকে এনেছেন, জনাব হাফেজ মাওলানা বেলাল আহমেদ সাহেব হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের প্রধান ওয়াইজিন এবং প্রধান মেহমান। হযরত উলামায়ে কেরাম, দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধা আবেদা মা বোনেরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম প্রদর্শন করে মহান রব্বি করিমের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি দয়া মায়া মেহেরবানি করে উত্তপ্ত গরমের মাঝে এখনো তেত্রিশ, গরমের পাওয়ার এখনো তেত্রিশ, থার্টি থ্রি, আপনাদের এই শাহরাস্তিতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থার্টি নাইন ফর্টি আজকে।
বর্তমানে আছেন, কিছুক্ষণ পূর্বে দেখেছি থার্টি থ্রি, তাপমাত্রা বেড়েছে, ইমানের জোর কমেছে। আর ইমানের জোর যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ তো মালিক আসমান থেকে মদত দেবেই না। আরে আওয়াজ করে বলেন না কেন, ঠিক না? এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আওয়াজ তুলে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত রহমাতাল লিল আলামিন সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদমে রওজায়ে আতহারে দুরূদ ও সালামের হাদিয়া আওয়াজ তুলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমি আমার জুমার মসজিদের আলোচনায় যে দুটা কথা বলেছি ওই দুটা কথা প্রথমে আনি। নাম্বার ওয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজ্জত করে না পৃথিবীতে এমন মানুষ মনে হয় নাই যদি সে মুসলমান হয়। কোন মানুষ যদি একবার দরুদ শরীফ পড়ে, আওয়াজ করেন, আপনারা বলেন কয়বার? আবার বলেন, একবার যদি দুরূদ শরীফ পড়ে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রথম পুরস্কার দিবেন, এক নাম্বার পুরস্কার। অসম্মানের দশ জায়গা থেকে আল্লাহ তাকে হেফাজত করে দশ জায়গায় তাকে সম্মানের দান দরজা দান করবেন। এক। নাম্বার দুই, আল্লাহ তার জীবনের গুনাহ থেকে দশটা গুনাহকে মুছে দিবেন। নাম্বার তিন, আল্লাহ তাকে দশটা নেকি দিবেন, অর্থাৎ দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ কামিয়াব দান করবেন। সুতরাং সে রাসূলের উপরে দরুদ পড়তে আমাদের কি কোনো কষ্ট আছে? এখানে কে আছেন রাসূলের দুশমন? হাত তুলেন। এক পিচ্ছি তো হাত তুলে গেছে। না, রাসূলের দুশমন না, ও রাসূলকে ভালোবাসে। এজন্য আমরা বলি জজবাত কে সাথ হুশ ভি রাখনা চাহিয়ে, জজবার সাথে হুশও থাকতে হবে। বক্তা কি বলছে এটা দেখতে হবে, না আগেই স্লোগান মেরে দিবেন। হুজুর কইতাছে আপনারা কারা কারা জান্নাতে যাইতে চান, সব হাত তুলছে। এবার হুজুর জিগাইতেছে জাহান্নামে যাইতে চান কি? একজন কয় নারায়ে তাকবীর। ওই লোকটা কি জাহান্নামে যাইতে চায়? বুঝে নাই, কথা বুঝে নাই। আমরা যা খাই ভুল, খাদ্য ভুল, আমরা যা বলি তাও ভুল। যেমন বলি ইব্রাহিম রাইসি যিনি ইন্তেকাল করেছেন, ইরানের প্রেসিডেন্ট, আমরা বলি তিনি অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করেছেন। না, ইব্রাহিম রাইসি কাঙ্ক্ষিত মৃত্যুবরণ করেছেন, বাকি অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে। আমি আবার বলি, কথা ক্লিয়ার করেন। ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট, হেলিকপ্টার ভূপাতিত হয়ে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। এর দ্বারা দুই কথা প্রমাণিত। এক, ইব্রাহিম রাইসির কাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে। দুই, অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে। কিন্তু আমরা কি বলি? অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি না।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জমিনে কে আছে যিনি থাকবেন? কে আছেন যিনি থাকবেন? এমন পাওয়ারফুল কে আছেন? এই জন্য ইনশাআল্লাহ আমরা শব্দ চয়নে সাবধানই হব ইনশাআল্লাহ, বলেন না। নাম্বার দুই হচ্ছে আমরা খাদ্য অভ্যাসে পরিবর্তন করব। রসমালাই খান না আপনারা? হিন্দুর দোকানের বানানো রসমালাই কতদিন খেয়েছেন? ওরা কি দেয় জানেন? ওরা কি খাওয়ায় জানেন? আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব হাফিজাহুল্লাহর একটা বয়ান শুনলাম, তিনি রসমালাইয়ের এক বয়ান করছেন, সারা জীবনও আমি আর আপনি ভাবি না। গোবরের ছিটা দিয়ে যেই কাজের সূচনা, আমি আর আপনি সেই দোকানের মিষ্টি ছাড়া খাই না। আরে আওয়াজ করে বলেন না কেন, ঠিক না? বুঝেন কিছু? ওরা তিলে তিলে কি করছে জানেন? ওরা মুসলমান মেয়েদের সন্তানে, মুসলমান মেয়েদের গর্বে ধর্ষণ নয়তোবা প্রেমের ফাঁদ দেখে। আমি ভাবছি আমার মেয়ে প্রেম করে, ভুল, ও প্রেম করে না, ও কোনো না কোনো ভিনদেশি দালালের খপ্পরে পড়ে তার নিজের ইজ্জত আর আবরুরকে বিলিয়ে দিচ্ছে, আর এক পর্যায়ে সে আত্মসত্তা হচ্ছে, শেষ পর্যন্ত ওই দালালকে আর খুঁজে পাওয়া যায় না, কারণ এটা ওদের ফতা পাত যাতে মুসলমান পা দিচ্ছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কেন ওদের পাতা ফায়ে আমরা পা দেব কেন? আমার দেশ পত্রিকা, দুঃখিত আমার দেশ নেই বলবো না, সময় টিভি একটা নিউজ করেছে, ফরিদপুরে যাদেরকে হত্যা করা হয়েছে তারা নির্দোষ। এবার আমি বলি, আমার ওই নির্দোষ ভাইয়ের জানকে ফিরিয়ে দাও, আমার ওই নির্দোষ ভাইকে ফিরিয়ে দাও, নয়তোবা যারা তাদেরকে মেরেছে তাদের বিচার করে দাও। আমার নির্দোষ ভাইকে ফিরিয়ে দেওয়া সম্ভব না। ওদের এত স্পর্ধা কি করে হয়? ওরা আমাদের মেয়েদেরকে নিয়ে ডেটিং করে কিভাবে হয়? ক্যাপসিকামের চতুর্থ তলায়, পঞ্চম তলায়, ক্যাপসিকাম রামগঞ্জ, পঞ্চম তলা থেকে আমাকে একজন ছবি তুলে পাঠিয়েছে, হুজুর এই যে দেখেন হিজাব পরা মেয়েটা, আর পাশে যে ছেলেটা আছে তার হাতে লাল ফিতা বাঁধা, নিঃসন্দেহে ইসকনের সদস্য এবং ইহুদিদের প্রেতাত্মা। আরে আওয়াজ করে বলেন না কেন, ঠিক কিনা? তোমার আমার বোন তার সাথে ডেটিং করে না, ডেটিং না, ইজ্জতের হেফাজত করতে পারেনি, বেইজ্জতি হচ্ছে। মুসলমান, সময় তো এখনো আছে। হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বড় সুন্দর বলেন, যুবক পায়ে হাত দাও, তোমার পা আমার কাছে দাও, আমার তোমার পায়ে হাত রেখে বলি, যুবক একটু আল্লাহকে চিন যুবক।
এক যুবকের সিএনজিতে নরিংপুর থেকে উঠলাম, যুবকের নাভির লোম থেকে শুরু করে একেবারে লজ্জাস্থানের গোড়ালি পর্যন্ত আল্লাহ আপনি সাক্ষী, স্পষ্ট দেখায়। আমি বললাম, যুবক তোমার এই লজ্জাস্থান, এই লোমগুলো পরিষ্কার করা ফরজ, আর তুমি এগুলো এইভাবেই রেখেছো। যুবক আমাকে উদ্দেশ্য করে বলতেছে, হুজুর আপনারা কি বুঝেন? যা বুঝার তো আমরা বুঝি, আপনারা বুঝেন দেখেই তো আপনারা মুদ খান, আর আমরা বুঝি দেখেই তো আমরা গোস্ত খাই। আরে জোরে কর না কেন, ঠিক না? এটা বুঝাবার মতো কয়জন আছে? এই যুবকের পায়ে হাত রেখে বলি, যুবক আল্লাহকে চিনো, একটু একটু আল্লাহকে চিনো, আল্লাহ তাআলার ঘরের দিকে একটু পা বাড়াও। আর কত তুমি মোবাইলে দেখে দেখে নিজের জীবন শেষ করবো। একজন যুবক আজ রাতে যদি ইন্তেকাল করো, আগামীকাল সকালে যদি তোমার মোবাইল খুলে দেখা যায় তোমার মোবাইলে নর্তকের ছবি আছে, তোমার মোবাইলে ফটো ভিডিও আছে, লোকেরা হাঁটবে আর বলবে অমুকের মোবাইলের মধ্যে গান আর বাজনা আছে, অমুকের মোবাইলের ভিতরে নর্তকের ছবি আছে, ভিডিও আছে। আহ, রবের কাছে জবাব দেওয়ার আমার কি থাকবে বলো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা তো ওই দিন শিখতে বলেছেন যেই দিন আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ যেই দিনের জিম্মাদারি নিয়েছেন ওই দিন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওই দিন চমকাবে ইনশাআল্লাহ। ওই দিন নিভাবার ক্ষমতা পৃথিবীর কারো অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। জোরে বলেন ঠিক না? এদেশের আওয়ামী লীগ, বিএনপি, এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা এই কোরআনের মাহফিলগুলোর আয়োজন করে শুধু এক জন্য, একটা কারণ, আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে। যারা এই দিনের বিরোধিতা করবে ওরা থাকবে না। আওয়াজ করে বলেন ঠিক না? আরে ফেরাউন নেই তো মানুষ তার কুকুরের নামও ফেরাউন রাখে না, নমরুদ নেই কোনো কুকুরের নামও নমরুদ রাখে না। কেন রাখে না? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নাম, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণীর হবে। আরে না, এমন একটা নাম, খোদাদ্রোহীর নাম আমি আমার কুত্তার নামও রাখতে রাজি নাই। জোরে বলেন না ঠিক না? এ কথা তোমাদেরকে আমাকে কে বুঝাবে? এ উম্মতের ওলামায়ে কেরাম তোমাদের পায়ে হাত ধরে বুঝায়, আর তোমরা উম্মতের ওলামায়ে কেরামকে বিনা দোষে দোষী করে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করছো। আর যে ডিজে গান করে, যে ডিজেকে সমর্থন করে, যে নিজে বুঝে না দিন কাকে বলে, দিনের মধ্যে নিজেও ডুবে আছে, রাত বারোটার একটা বুঝি না, না নামাজ, না সালাত, না কিয়াম, না ফরজ, না পড়া, না তিলাওয়াত আছে, কিছুই নাই, তাসবিহাত আছে, কথার মধ্যে কোনো মাধুর্যতা আছে, কিছুই নাই। যুবক, আমি আর তুমি পাগল হচ্ছি তার কথা শুনতে। তার কথার চাইতে কার কথা উত্তম যে কোরআন ও হাদিস থেকে কথা বলে। এজন্য আজকের এই দিনে আপনাদের কাছে অনুরোধ করব, চলো আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনের কথা যে বলবে, আল্লাহর রাসূলের কথা যে বলবে, আমরা তার কথাই শুনবো ইনশাআল্লাহ।
জোরে জোরে আওয়াজ করে ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল করেন, বলেন আমিন। যুবকদের আয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরকত এমনি আসে না, বরকত আল্লাহ প্রদত্ত হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন একজন সাহাবীর ঘরে, হযরত সালেমের ঘরে খানার দাওয়াত দিলেন। হযরত সালেম বললেন দশ জন। নবী আমার দশ জন নিয়েই সালেমের ঘরের দিকে রওনা, এমন না, একশো জন নিয়ে কাফেলা নিয়ে রওনা। যে সালেম দেখে তো অবাক, আমি তো দাওয়াত দিয়েছি দশ জনের, এতজন হলে আমি কি করে চলব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভ্রু কুঞ্চিত সালেমকে দেখে বললেন, অপেক্ষা করো, অপেক্ষা করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের এই তর্জনী অঙ্গুলিকে খাদ্যের মধ্যে চুবিয়ে একটু থুতু দিলেন, মাত্র থুতু। আহ হযরত সালেমকে বললেন, খানা দাও, ডান দিক থেকে শুরু করো আর পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন, বলেন কি পড়তে বলছে? সবাই একবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস, রাসূল বললেন ডান দিক থেকে খানা দাও। খানা দেওয়া শুরু হয়ে গেছে। একশত সাহাবী খেলেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, খাদ্যের অবস্থা কি? হযরত সালেমের জবাব, ওগো নবী, প্রথমেই যেই খাদ্যের অবস্থা ছিল, প্রথমে খানা যা ছিল, আমার কাছে তো ওজন করলে ওই প্রথমের খাদ্যগুলো এখনো পর্যন্ত পাত্রের মধ্যে অবশিষ্ট দেখা যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গো, আপনার হাত আর থুতুর বরকতে আল্লাহ তাআলা খাদ্যের মধ্যে সংকট তো দূরের কথা, আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা মসজিদ হয়েছে, এখানে একটা মসজিদ আছে। গতকাল যেখানে মাগরিব পড়েছি, সাউন্ডটা একটু কমান। গতকাল যেখানে আমি মাগরিব পড়েছি, মাগরিবের পূর্বে মাগরিবের জামাতের ইমাম সাহেব আমাদের বেলাল সাহেব, আমাদের বেলাল বললে একটু ভাল লাগে, আমাদের না, আমাদের মোস্তফা সাহেব, আমাদের বললে একটু ভাল লাগে না। আমাদের সন্তানগুলো যখন যুগশ্রেষ্ঠ ব্যক্তিত্বে রূপান্তরিত হয় তখন আমাদের ভালো লাগারই কথা, তাই না? বেলাল সাহেব নামাজ পড়ালেন, নামাজের পূর্বে যুবকরা ঝাড়ু দিলেন, ময়লা পরিষ্কার করলেন, তারপরে নামাজে দাঁড়ালেন। অর্থাৎ অপরিচ্ছন্ন, কারণ হচ্ছে এখনো পর্যন্ত মসজিদের ছাদ নাই, মসজিদের পাশে দেওয়াল নাই, মসজিদের কোনো ব্যবস্থাপনা নাই, অথচ মসজিদটা পরিপূর্ণ ওয়াকফ। না, কে আছেন এখানে? মসজিদের কেউ আছেন? ওয়াকফ। আচ্ছা, এই ওয়াকফকৃত মসজিদে আমি বরকত আনি। ওয়াকফকৃত মসজিদ, যে মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেজদারত অবস্থা।